Vivo Y17, Vivo Y17 যার যে কালার লাগবে সে সেটা নিতে পারবে, পিঙ্ক কালার থেকে শুরু করে হোয়াইট কালার, স্কাই ব্লু।
আচ্ছা,
তো এই ফোনটার র্যাম হচ্ছে 8 জিবি র্যাম আর ডিভাইস স্টোরেজ হচ্ছে 256 GB storage. Like comment share করলে ব্যক্তিগত আমার তরফ থেকে একটি স্মার্টফোন গিফট। তো এই স্মার্ট, হ্যাঁ দেখলেও লাভ।
মানে আজকে ভিডিওটা দেখলেও লাভ। হ্যাঁ,
জনপ্রিয় একটি গেমিং ডিভাইস Redmi Note 8। এটা জনপ্রিয় হওয়ার একটাই কারণ, এটার মধ্যে আপনি 4K-তে ভিডিও করতে পারবেন, একটা গেমিং প্রসেসর পেয়ে যাচ্ছেন।
Redmi Note 8। আচ্ছা,
তো যাদের কম বাজেটে অনেকের ইচ্ছা আছে যে আমি 4K-তে একটা ভিডিও করব, টিকটক করব বা ইউটিউবে ভিডিও করব, তাদের used phone মার্কেটে এমন একটা ফ্যান বেজ আছে, তাদেরকে স্যামসাং দিলেও তারা নিবে না, ভিভো দিলেও নিবে না, তাদের স্পেসিফিক রিয়েলমি লাগবে। তো তাদের জন্য এই রিয়েলমি একটা ফোন, এই ফোনটা হচ্ছে রিয়েলমি C53।
ওকে
যারা কিনা বাজেট একদম সীমিত কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করতে চাচ্ছেন বা ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করা একটি স্বপ্ন, তো তারা এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে Oppo Reno Z, 8 GB RAM, 256 GB storage, flagship একটি ডিভাইস।
ওকে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি যে অসংখ্য অসংখ্য ফোন, যা ইতি রংধনুতে মনে হয় না যে আগে পরে কখনো দেখেন। এক কথায় বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। এক পিস ফোন কিনলে কিন্তু পাইকারি দামে। আজকে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে, অফারগুলো লুটে দিতে কে ভাগে কার আগে। প্রত্যেকটা ফোনে থাকছে 4 থেকে 5 হাজার টাকার মতো ডিসকাউন্ট। অবশ্যই সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে নিতে পারবেন। আজকে বলবো যে এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আমার মনে হয় না যে আপনাদের অন্য কোনো ভিডিওটা দেখার প্রয়োজন আছে, কারণ আপনাদের সঙ্গে রয়েছে আমাদের জনপ্রিয় মুখ মুন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি ইনশাল্লাহ অসংখ্য ভালো আছেন।
তো ভাই, আপনি কিন্তু সচরাচর ভিডিওতে এত একটা আসেন না, তো আজকে
না, আমি সচরাচর ভিডিওতে আসি না, কিন্তু আমি যখন আসি একদম ভয়ানক একটা অফার দিই।
ওকে ওকে, তো আজকে কিরকম অফার থাকবে?
আজকে তো দুর্দান্ত অফার থাকছে, যাদের কিনা ফোন কেনার বাজেট নাই, জাস্ট শুধু আপনার ভিডিও দেখে, তারাও দেখবেন আজকে বাজেট শুনে ফোন কিনে ফেলবে।
আজকে শুনলাম লাখ টাকার ফোন নাকি 1000 টাকায় দিবেন,
হ্যাঁ, লাখ টাকার ফোন 1000 টাকায় থাকবে, লাখ টাকার ফোন 1000 টাকায় থাকবে, 50,000 টাকার ফোন 10,000 টাকায় থাকবে, 1 লাখ টাকার ফোন 50,000 টাকায় থাকবে।
আজকে ডিসকাউন্টটাও হিউজ থাকবে।
দুর্দান্ত ডিসকাউন্ট থাকবে, 70, 60%, 50% পর্যন্ত প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার শপের লোকেশনটা একবার দয়া করে বলে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের শপে আসতে হলে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলা 312 নম্বর শপ, সেলটেক বিডি। যারা কিনা আমাদের শপ চিনেন না, তারা শুধু মিরপুর 11.5 এসে কল দিলেই হবে, আমাদের শপের ক্লায়েন্ট গিয়ে আপনাকে রিসিভ করে নিবে।
ওকে ওকে,
আমাদের এই সুযোগ সুবিধাও আছে। বা যারা কিনা মেট্রো রেলে আসতে চান, তারা মিরপুর 11.5-র সাথে অপরিচিত, তারা পল্লবী স্টেশন নেমে রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলায় 312 নম্বর দোকান সেলটেক বিডিতে।
আচ্ছা, ওকে।
জি
ও, এগুলো যেহেতু used phone, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টিটা কিরকম দিচ্ছেন?
আচ্ছা, used ফোনের ক্ষেত্রে অনেকের অনেক অনিশ্চিত চিন্তা ভাবনা থাকে, যেমন ইউজড ফোন কেনাটা ঠিক হবে কি হবে না। তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা ইউজড ফোনের ক্ষেত্রে গ্যারান্টিও দিয়ে থাকি, শুধু তাই না, সাথে ওয়ারেন্টিও দিয়ে থাকি। আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্লাস 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা,
আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি বলতে এই না যে আপনি ফোনটা নিয়ে আসবেন আমরা ঠিক করে দিব। রিপ্লেসমেন্ট গ্যারান্টি বলতে আমরা সম্পূর্ণ রিপ্লেস করে দিব। এটা টোটালি ডিফারেন্ট, এটা হচ্ছে শুধুমাত্র আমাদেরই নিয়ম। আর অন্যান্য শপে কি করে এটা আমি বলতে পারি না, বাট আমাদের কোনো সার্ভিস নেই। 7 দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে সাথে সাথে আমরা চেঞ্জ করে দিই। আর 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে ওটা আমরা ফ্রিতে সার্ভিস করে দিই আমাদের ব্যক্তিগত সার্ভিস সেন্টারের মাধ্যমে।
আর কুরিয়ার সিস্টেমটা বলে দেন।
আচ্ছা, কুরিয়ার সিস্টেমটা হচ্ছে যারা ব্যক্তিগত কারণে শপে আসতে পারবে না তারা বাংলাদেশের 64 জেলায় টেকনাফ তেতুলিয়া যে কোনো স্থানে, আপনার থানা বলেন গ্রাম বলেন, যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবে। তার জন্য জাস্ট 510 টাকা অ্যাডভান্স করা লাগবে। এটা হচ্ছে আপনি 10,000 টাকার ফোন নেন, 50,000 টাকার ফোন নেন বা 1 লাখ টাকার ফোন নেন, জাস্ট 510 টাকা অ্যাডভান্স করা লাগবে। আর অ্যাডভান্স করার আগে আপনি অবশ্যই ভিডিও কলে আপনার কাঙ্ক্ষিত ফোনটা দেখতে পারবেন এবং কন্ডিশন 100% ফুল ফ্রেশ থাকবে।
আচ্ছা, তো আজকে ভাইয়া কি কি অফার দিয়ে শুরু করবেন?
আজকের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করলে ব্যক্তিগত আমার তরফ থেকে একটি স্মার্টফোন গিফট। তো এই হ্যাঁ দেখলেও লাভ।
মানে আজকে ভিডিও দেখলেও লাভ। হ্যাঁ,
এই স্মার্টফোনটা গিফট পাওয়ার জন্য আপনাদের অবশ্যই ভিডিওটা উড়াধুরা শেয়ার করতে হবে, উড়াধুরা কমেন্ট করতে হবে, যারা ফোন কিনতে চায় তাদের পর্যন্ত পৌঁছিয়ে দিতে হবে। তো আজকের ভিডিওটি আমরা শুরু করতে যাচ্ছি একটু কম দামি বাজেট ফ্রেন্ডলি বেস্ট একটি ফোন, যেটা হচ্ছে Oppo A3s।
ওকে,
ভিউয়ার্সরা যে যেই কালারটি চান পেয়ে যাবেন।
A3s,
এটা হচ্ছে 6 GB RAM, 128 GB storage, full HD display, HD plus display.
ওকে,
তো এই ফোনটার মধ্যে আপনারা মোটামুটি রাফ ইউজ করতে পারবেন, 100% ফুল ফ্রেশ একটি ফোন। তো এই ফোন প্রত্যেকটা ফোন আমাদের থেকে কিনলে সামনে পিছনে পলি করা থাকবে। ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু দেখিয়ে দেন দয়া করে, এই যে একদম পলি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, সামনে পিছনে প্রত্যেকটা ফোন আমাদের থেকে নিলে পলি করা থাকবে। জাস্ট আপনি নিবেন, ইউজ করবেন, আপনার কোনো পয়সা খরচ করা লাগবে না। তো এই A3s ফোনটি জাস্ট আজকের ভিডিও উপলক্ষে অফার প্রাইসে দিব অনলি 4500 টাকা।
মানে শুরুতেই আজকে ডিসকাউন্ট।
হ্যাঁ, শুরুতে আজকে ডিসকাউন্ট ভাইয়া, এগুলো 100% quality full product, 100% A grade product. তো সেই ক্ষেত্রে কোনো নেগোসিয়েশন পসিবল না, কোনো দামাদামি পসিবল না।
আচ্ছা আচ্ছা, তারপর?
জি, তো তারপর আমরা দেখাচ্ছি আজকে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু দেখিয়ে দেন, এটা হচ্ছে Vivo Y17।
আচ্ছা,
Vivo Y17, যার যে কালার লাগবে সে সেটা নিতে পারবে, পিঙ্ক কালার থেকে শুরু করে হোয়াইট কালার, স্কাই ব্লু। তো এই ফোনটার র্যাম হচ্ছে 8 GB RAM আর ডিভাইস স্টোরেজ হচ্ছে 256 জিবি স্টোরেজ।
ওকে
এই ফোনটা ফুল HD plus display. এই ফোনটা যারা রাফ ইউজ করতে চান, মোটামুটি গেমিং করতে চান, তারা এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 5000 mAh battery.
ওকে,
জাস্ট আপনি একবার চার্জ দিয়ে পুরো বাংলাদেশ ঘুরতে পারেন, অন্তত এতটুকু বিশ্বাস রাখতে পারেন। তো এই ফোনটা আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিব আপনার ভিডিও উপলক্ষে মাত্র 5600 টাকা।
আচ্ছা, কত? ৫৬০০ টাকায় 8 জিবি 256 জিবি।
5600 টাকা, 8 জিবি 256 জিবি ডিভাইসের, 8 জিবি 256 জিবি স্টোরেজের ডিভাইস পেয়ে যাচ্ছেন।
আপনার ভিডিও উপলক্ষে শুধুমাত্র আজকের অফার ৫৬০০ টাকা। তারপর আমরা যেই ফোনটি দেখাবো এটা হচ্ছে Vivo Y19।
Vivo Y19,
এটা শুধু একটি ফোন না, আপনারা বলতে পারেন এটা একটি পাওয়ার ব্যাংক। কেন পাওয়ার ব্যাংক?
তাই নাকি?
হ্যাঁ, এটা ৫০০০ mAh battery.
ওকে,
এটা দিয়ে আপনি পুরো বাংলাদেশ ঘুরে আসতে পারবেন। একদিন চার্জ দিলে টেকনাফ টু তেতুলিয়া অনায়াসে আপনি ইউজ করতে পারবেন। তো এই ফোনটা ৮ জিবি র্যাম ২৫৬ জিবি স্টোরেজের সাথে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি ৬৭০০ টাকায়। হ্যাঁ, ৬৭০০ টাকায়।
৬৭০০।
আর এই আমরা যে অফারগুলো দিচ্ছি 100% ফুল ফ্রেশ এ গ্রেডের প্রোডাক্ট, এই অফারগুলো জাস্ট অল্প কিছুদিন থাকবে। আপনারা যথাসম্ভব যত তাড়াতাড়ি পারেন অর্ডার করার চেষ্টা করবেন বা শপে এসে আপনার পছন্দের ফোনটি নেওয়ার চেষ্টা করবেন। তারপর ফোনটি আছে Vivo S1 Pro।
ওকে, Vivo S1 Pro
হ্যাঁ, Vivo S1 Pro। এই ফোনটা হচ্ছে super AMOLED display, in display fingerprint. যারা কিনা ডিসপ্লে ফিঙ্গার একটু কম বাজেটে চাচ্ছেন, যাদের একটু ডিসপ্লে ফিঙ্গার কম বাজেটে একটু শখ থাকে যে আমি ডিসপ্লে ফিঙ্গার একটা ভালো অ্যামোলেড ডিসপ্লে ফোন ইউজ করব, ৮ জিবি ১২৮ জিবি হওয়া লাগবে, তো এই ফোনটার মধ্যে আপনি সব পাচ্ছেন। ৮ জিবি ১২৮ জিবিও পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে ফোন, অ্যামোলেড ডিসপ্লেও পাচ্ছেন, ডিসপ্লে ফিঙ্গার। এই ফোনটি আজকে আমরা দিয়ে দিব অনলি অফার প্রাইসে ৭৮০০ টাকা।
৭৮০০।
জি, ৭৮০০ টাকা হলে আপনি একটা Vivo S1 Pro পেয়ে যাচ্ছেন। তারপর দেখাচ্ছি আমরা জনপ্রিয় একটি gaming device Redmi Note 8। এটা জনপ্রিয় হওয়ার একটাই কারণ, এটার মধ্যে আপনি 4K তে ভিডিও করতে পারবেন, একটা গেমিং প্রসেসর পেয়ে যাচ্ছেন।
Redmi Note 8। আচ্ছা,
তো যাদের কম বাজেটে অনেকের ইচ্ছা আছে যে আমি 4K তে একটা ভিডিও করব, টিকটক করব বা ইউটিউবে ভিডিও করব, তাদের জন্য এই ফোনটা পেয়ে যাচ্ছেন ৬ জিবি ১২৮ জিবি আমাদের কাছে মাত্র ৮৫০০ টাকা। জি, ৮৫০০ টাকা হলে ভিউয়ার্স রেডমি নোট 8 পেয়ে যাচ্ছেন, 4K ডিভাইস, কম দামের মধ্যে 4K device শুধুমাত্র রেডমি নোট 8ই প্রোভাইড করে।
৮৫০০ টাকা। আচ্ছা, কালার আছে। ওকে
আচ্ছা, তারপর আরেকটি ডিভাইস চলে যাচ্ছি, এটা হচ্ছে কম দামের মধ্যে সবচেয়ে বেস্ট একটি ফোন, ফুল ডিসপ্লের ফোন।
ওকে,
দেখেন ভাই, ক্যামেরা নাই, ফুল ডিসপ্লের ফোন।
একদম ফুল ডিসপ্লে।
হ্যাঁ, ফুল ডিসপ্লে। ক্যামেরাটা কোথায়? এটা হচ্ছে উপরে পপ আপ ক্যামেরা। যারা একটু ইউনিক ডিভাইস খুঁজতে চাচ্ছেন, যাদের হাতে ফোন থাকবে এমন একটি ফোন থাকবে যেটা 10 জনের থেকে একটু আলাদা থাকবে, তাদের জন্য এই ডিভাইসটা। এটা হচ্ছে পপ আপ ক্যামেরা একটি ডিভাইস, যেটা হচ্ছে Vivo V15।
ওকে,
জি, Vivo V15 full display, content watching, আপনি সুন্দর ভিডিও দেখতে পারবেন এটার মধ্যে। তো ৮ জিবি ২৫৬ জিবির এই ফোনটা আমরা আজকে ভিডিওর অফার প্রাইসে দিচ্ছি অনলি ৭৮০০ টাকা।
৭৮০০।
জি, ৭৮০০ টাকা।
ওকে,
তারপর আজকে ভিডিওতে কম দামে কিছু ফোন দেখাতে চাচ্ছি, যেটা হচ্ছে যাদের বাজেট একটু কম, ভিউয়ার্সরা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা। এটা হচ্ছে ২ জিবি র্যাম, ১৬ জিবি স্টোরেজ আর ২ জিবি ৩২ জিবি আছে। এই ফোনগুলো অনলি ৩৫০০ টাকা করে। জি, অনলি ৩৫০০ টাকা হলে ভিউয়ার্সরা এই ফোনগুলো পেয়ে যাবে।
৩৫০০ টাকা করে। আচ্ছা আচ্ছা, তারপর?
ওকে, তারপর দেখাচ্ছি S1 প্রোর ছোট ভাই, যেটা হচ্ছে Vivo S1। এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint.
ওকে,
যারা কিনা ডিসপ্লে ফিঙ্গার ফোন করছেন, এটাও ডিসপ্লে ফিঙ্গার। এটা হচ্ছে ৮ জিবি র্যাম, ২৫৬ জিবি স্টোরেজ। এই ফোনটা দিয়ে দিব আমরা আজকের ভিডিওতে অনলি ৭৯০০ টাকা।
৭৯০০।
জি, ৮ জিবি ২৫৬ জিবি স্টোরেজ, অনলি ৭৯০০ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
জি, তারপর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখাচ্ছি, যারা কিনা বাজেট একদম সীমিত কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করতে চাচ্ছেন বা ফ্ল্যাগশিপ ডিভাইস ইউজ করা একটি স্বপ্ন, তো তারা এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে Oppo Reno Z, ৮ GB RAM, ২56 GB storage, flagship একটি ডিভাইস উইথ NFC।
ওকে,
এই ফোনটা মার্কেট প্রাইস আছে 37,000 টাকা। আজকে কত দিয়ে দিব বলেন?
আজকে কমায় দিবেন ভাইয়া।
আজকে 15,000 দিব না, 10,000 দিব না, অনলি 9,500 টাকায় পেয়ে যাচ্ছেন অপ্পো রেনো জেড।
এক কথায় বলতে পারি 70% ডিসকাউন্ট।
হ্যাঁ, এক কথায় বলতে গেলে 70% ডিসকাউন্ট। যেহেতু ভিডিও শুরুতে আমরা বলে দিচ্ছি প্রত্যেকটা ফোনে 60, 70, 50% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর?
আচ্ছা, তারপর আরেকটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন দেখাবো। এটা হচ্ছে অপ্পোর মধ্যে super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB storage.
okay,
এই ফোনটা হচ্ছে অপ্পো F15। আজকের ভিডিও উপলক্ষে এবং ভিউয়ার্সদের উপলক্ষে একটি অফার প্রাইসে দিয়ে দিব। ফোনটি দিয়ে দিব আমরা মাত্র 8,500 টাকায়। হ্যাঁ, আর আপনার বিশেষ করে আপনার ভিডিও দেখে যারা আসবে বা আপনার চ্যানেলের নাম উল্লেখ করবে তাদের জন্য ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র এই ফোনটিতে।
8,500। মানে আচ্ছা আচ্ছা, যাদের লাগবে অবশ্যই রেফারেন্স দেবেন যে AR BD VLOGS থেকে এসেছে।
জি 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 অবশ্যই। তারপর আরেকটি ডিভাইসে চলে যাচ্ছি, এটাও একটি গেমিং ডিভাইস। এটা হচ্ছে অপ্পোর একটি flagship device, Oppo A9 2020।
okay, A9 2020
হ্যাঁ, 5000 mAh battery, এটার মধ্যেও 5000 mAh battery, র্যামটা 8 GB RAM, storage 256 GB.
কত পাচ্ছি আজকে?
তো এই ফোনটা A9 2020 আজকে ভিডিও অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 7,800 টাকায়।
7,800।
7,800 টাকায় ভিউয়ার্সরা A9 2020 পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর
ওকে, তবে ভিভোর আরেকটি ফোন দেখাচ্ছি, যারা কিনা কম বাজেটে রাফ ইউজ করার জন্য ফোন নিচ্ছেন এবং পাঞ্চুয়াল কাট আউটের ফোন দেখতে চাচ্ছেন, ডিসপ্লে পাঞ্চুয়াল কাট আউট থাকবে, ক্যামেরা। তো এই ফোনটা 8 GB RAM, 256 GB storage, এটা হচ্ছে ভিভো Y50। এটা জি, এটা হচ্ছে আজকের ভিডিও উপলক্ষে এটার অফার প্রাইস থাকবে অনলি 7,500 টাকা।
Y50 7,500।
জি, অনলি 7,500 টাকা আপনারা ভিভো Y50 পেয়ে যাবেন। আর আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে, আমাদের প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট 100% এ কোয়ালিটি এবং 100% ফুল ফ্রেশ থাকবে।
আচ্ছা, তারপর ভাইয়া? ওকে,
তো আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে সর্বকালের জনপ্রিয় gaming device Redmi Note 8 Pro।
Note 8 Pro
জি, Redmi Note 8 Pro, এটা হচ্ছে ফ্ল্যাগশিপ একটি ডিভাইস, 8 GB RAM, 256 GB স্টোরেজের সাথে 64 মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটা পেয়ে যাবেন আজকে আমাদের ভিডিওতে অফার প্রাইসে মাত্র 9,500 টাকায়।
9,500।
9,500 টাকায় ভিউয়ার্স আর Redmi Note 8 Pro পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে এই ফোনটাতে আপনার ভিডিও উপলক্ষে আরেকটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, যারা কিনা আপনার চ্যানেলের রেফারেন্স দিয়ে আমাদের কাছে আসবে তাদের জন্য ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট এই ফোনটা উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, তো এটাও ফ্ল্যাগশিপ একটি ডিভাইস, এটা হচ্ছে Redmi Note 8 Pro। তারপরে আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Redmi Note 12। Note 12 হচ্ছে রিফারবিশড ইউনিটের একটি ডিভাইস Redmi Note 12।
Redmi Note 12
তো এই Redmi Note 12 ফোনটা 8 GB RAM, 256 GB storage আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 11,000 টাকায়। জি, 11,000 টাকায় Redmi Note 12 পেয়ে যাচ্ছেন।
11,000 টাকায়। ওকে,
না সরি, এটা হচ্ছে 6 GB 128 GB, আর যেটা 8 GB 256 GB ওটা পেয়ে যাচ্ছেন অনলি 13,000 টাকায়।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
জি, আচ্ছা, রিফারবিশড ইউনিটের প্রোডাক্ট। আর আরেকটা কথা হচ্ছে Oppo A18, আরেকটা ফোন দেখাচ্ছি। এই ফোনটা হচ্ছে যারা কিনা প্রিওন ডিভাইস কিনতে চাচ্ছেন, কাস্টমারের হাতে ফোন, তারা এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটি হচ্ছে 6 GB RAM, 128 GB storage, এটার মধ্যে 5000 mAh এর বিগ ব্যাটারি। তো এই ফোনটা দিব আজকে আমরা অনলি 12,500 টাকায়।
ওকে, 12,500।
জি, 12,500 টাকায় Oppo A18 পেয়ে যাবেন।
ওকে, তারপর ভাইয়া?
জি, যারা কিনা রিয়েলমি ডিভাইস চাচ্ছেন, আমাদের ফোন used phone মার্কেটে এমন একটা ফ্যান বেজ আছে, তাদেরকে স্যামসাং দিলেও তারা নিবে না, ভিভো দিলেও নিবে না, তাদের স্পেসিফিক রিয়েলমি লাগবে। তো তাদের জন্য এই রিয়েলমি একটা ফোন, এই ফোনটা হচ্ছে রিয়েলমি C53।
ওকে, গরিবের 16 প্রো ম্যাক্স।
হ্যাঁ, গরিবের 16 প্রো ম্যাক্স বা বলতে পারেন আপুদেরও ক্রাশ, কারণ এই ফোনটা দেখতেই ওরকম, একদম গোল্ডেন কালার একটি ডিভাইস, 100% ফুল ফ্রেশ, 6 GB RAM, 128 GB স্টোরেজের সাথে এই ফোনটা আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়, গরিবের 16 প্রো ম্যাক্স, যেটা কিনা রিয়েলমি C53।
হ্যাঁ, আচ্ছা, ডেজার্ট টাইটেনিয়াম কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর?
জি, ওকে, তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে Redmi 13C, সর্বকালের জনপ্রিয় প্রোডাক্ট এবং বহুল প্রচলিত এবং আলোচিত একটি ডিভাইস, যেটা হচ্ছে Redmi 13C।
ওকে,
5000 mAh ব্যাটারির সাথে 8 জিবি 256 জিবি স্টোরেজের ডিভাইস মাত্র 9000 টাকা। আপনার ভিডিও দেখে যারা রেফারেন্স নিয়ে আসবে তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, 8500 টাকা। হ্যাঁ, আমরা যেই ফোনগুলো ডিসকাউন্ট দিয়ে থাকি ওগুলো আপনার মডেল অনুযায়ী ডিসকাউন্ট দিয়ে থাকি, আর যেগুলো বলেছি প্রাইস ওগুলো অলমোস্ট ফিক্সড।
8500 টাকায় 13C। আচ্ছা আচ্ছা, তারপর?
জি, তো আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Oppo A53s 5G একটি device.
A53s 5G।
G, A53s 5G একটি ডিভাইস। আজকে ভিডিও উপলক্ষে সবচেয়ে বড় অফার প্রাইস থাকবে এইটার উপর, কারণ বাজারে সর্বনিম্ন একটি 5G device কিনতে গেলে 12, 14, 15 হাজার টাকা, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস থাকে।
ওকে,
তো এই ডিভাইসটি আমরা দিয়ে দিব মাত্র 9500 টাকা।
9500 টাকা।
9500 টাকা বলতে পারেন 10,000 টাকার নিচে হলেই ভিউয়ার্সরা 5G একটি ডিভাইস পেয়ে যাবে।
আচ্ছা, তারপর?
জি, আচ্ছা, তারপর একটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Realme 7 5G।
Realme 7 5G।
জি, Realme 7 5G, এটাও পাঞ্চহোল কাট আউট ক্যামেরা, 8 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি আছে, 5000 এমএএইচ ব্যাটারি। এই ফোনটা আজকে ভিউয়ার্সদের উপলক্ষে দিয়ে দিব একদম অফার প্রাইসে জাস্ট 9000 টাকা।
ওকে, 9000 টাকা।
9000 টাকা হলে ভিউয়ার্সরা Realme 7 5G পেয়ে যাচ্ছেন, আর 8 256 নিতে হলে 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখাচ্ছি Oppo Reno 2Z।
Oppo Reno 2Z,
হ্যাঁ, Reno 2Z, ভিউয়ার্সদের উদ্দেশ্যে এই ফোনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা 100% ফুল ফ্রেশ একটি ফুল স্ক্রিনের একটি ডিভাইস। এই ফোনটাও হচ্ছে পপ আপ ক্যামেরা, আপনি জাস্ট ক্যামেরা উঠালে দেখবেন বিভিন্ন লাইট ব্লিঙ্ক করে, বিভিন্ন লাইট পপ আপ করে। তো এই ফোনটা 8 জিবি 256 জিবি অনলি আজকে ভিডিও উপলক্ষে 11,000 টাকা।
11,000।
জি, 11,000 টাকায় Oppo Reno 2Z পেয়ে যাবেন।
আচ্ছা,
তো যাদের কিনা একটু মুরব্বী আঙ্কেল একটু স্যামসাং এর ফোন রিলায়েবল ভাবে ইউজ করতে মন চায়, তাদের জন্য এই ফোনটা আজকে দেখাবো। এটা হচ্ছে 3 জিবি 32 জিবি র্যামের স্যামসাং A20, একদম অফিসিয়াল বক্স সহ এই ফোনটা পেয়ে যাবেন আজকে অনলি 6000 টাকায়।
ওকে,
আপনার ভিডিও রেফারেন্স নিয়ে যারা আসবে তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, 5500 টাকা।
6000 টাকা,
জি, 5500 টাকায় 3 32-এর স্যামসাং A20s ফোনটা পেয়ে যাবেন।
5500 টাকা। তারপর?
তো আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে Realme C31।
C31।
জি, Realme C31 100% full fresh একটি ডিভাইস, 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, শুধু 6 128 সাথে 5000 এমএএইচ ব্যাটারিও আছে।
ওকে,
এই ফোনটা দিয়ে দিব আজকে অনলি 9500 টাকায়। জি, 9500 টাকায়।
9500 টাকা।
আর আরেকটা ফোন আছে, এটা হচ্ছে Realme C35।
C35,
জি, Realme C35 এবং এই ফোনটার সাথে আছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এই ফোনটাও 5000 এমএএইচ ব্যাটারি। এই ফোনটা দিয়ে দিব আজকে ভিডিও অফার প্রাইসে অনলি 8500 টাকা। জি, 8500 টাকা।
8500 টাকা।
তো আজকে একটা ডিভাইস, এটা হচ্ছে আমার হাতেরই ডিভাইস, আমি ইউজ করতাম দীর্ঘদিন দোকানের কাজে।
আচ্ছা,
তো এই ফোনটা আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে সেল করে দিতে যাচ্ছি। এই ফোনটা আমার নিজের হাতের ডিভাইস, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা 4 GB RAM, 128 GB storage, Samsung A14। এই ফোনটা আজকে দিয়ে দিব অনলি 11,500 টাকায়।
ওকে, ভালো প্রাইস নাকি?
জি জি, অবশ্যই ভালো প্রাইস।
আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ ভাইয়া?
জি, আজকের মতো এই কালেকশন শেষ বলতে এরকম না, আজকে আমাদের জায়গা স্বল্পতার কারণে কিছু মডেল দেখেছি। যদি ভিউয়ার্সদের কোনো মডেল পছন্দ থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারে, ইনশাল্লাহ যে কোনো মডেল বলবে আমরা ওই ফোনটা দিতে পারবো। তো আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার শপের লোকেশনটা দয়া করে আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা 312 নম্বর দোকান, সেলটেক বিডি। আর যারা কিনা ব্যক্তিগত কারণের কারণে শপে আসতে পারবেন না, তারা বাংলাদেশের যে কোনো স্থানে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। টেকনাফ টু তেতুলিয়া, বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো সময় যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।